তিরিশে জুন হুল দিবস, আর এই দিনটি মর্যাদার সাথে পালিত হল কামারপুকুরে। সিধু কানুর সাঁওতাল বিদ্রোহের স্মরণে সর্বত্র পালিত হচ্ছে হুল দিবস। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য একটি দিন। আঠেরোশো পঞ্চান্ন সালে এই দিনেই সিধু ও কানুর নেতৃত্বে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভগলপুর জেলায় সাঁওতাল বিদ্রোহ বা সান্তাল হুলের সূচনা হয়। তাই এই দিনটিকে গোঘাটের কামারপুকুরে যথাযোগ্য মর্যাদার সঙ্গে একশো সত্তরতম হুল দিবস পালন করা হলো। শুক্রবার সকালে সাঁওতাল বিদ্রোহের শহীদ সিধু কানুর স্মরণে কামারপুকুর পীর অঞ্চল কমিটি ও গোঘাট মুলুক কমিটির উদ্যোগে পদযাত্রা ও সিধু কানুর মূর্তিতে মাল্যদান করে এই দিনটি পালিত হয়। এদিন কামারপুকুর চটি থেকে ডাকবাংলো পর্যন্ত এই পদযাত্রাটি অনুষ্ঠিত হয়। সাথে সাথে চলে সিধু কানুর পূজা অর্চনা। এই বিষয়ে ভারত জাকাত মাঝি পারগানা মহলের সদস্য জানান, বিদ্রোহের নেতা শহীদ সিধু কানু তাদের কাছে ভগবান, তাই এই স্মরণে প্রত্যেক বছর এই দিনটি পালন করা হয়।
আজকে একশো সত্তরতম হুল দিবস। আমাদের ভারতের সর্ববৃহৎ সংগঠন ভারত জাকাত মাঝি পারগানা মহল গোঘাট মুলুকের অন্তর্গত কামারপুকুর পীর ইউনিটের পরিচালনায় আজকের এই মূল প্রোগ্রাম বা কামারপুকুর পীর কমিটির তত্ত্বাবধানে আজকের এই যে হুল দিবস উদযাপন অনুষ্ঠান সেটা চলছে। প্রথমে আমরা প্রভাত ফেরি শেষ করেছি, এরপরে আমাদের পূজা অনুষ্ঠান আছে। সিধু কানুকে আমরা দেবতা বলে মান্য করি, তাই তাদেরকে আমরা উদ্দেশ্যে পূজা পাঠ করব। তারপরে মাল্যদান হবে এবং বিশেষ কিছু অতিথি এবং প্রধান অতিথি তারা এখানে আসবেন। আজকের যে একশো সত্তরতম যে হুল দিবস, তার যে মাহাত্ম্য বা হুল কি, কেন হুল হয়েছিল সেই সম্পর্কে তারা বিস্তারিত কিছু বলবেন। কারণ আজকের যে ঐতিহাসিক হুল দিবস এটা শুধু আমাদের আদিবাসীদের নয়, সমগ্র ভারতবাসী। কারণ আপনারা জানেন আমরা যে ট্যাবলো প্রভাত ফেরিতে রেখেছিলাম তাতে যেমন সাঁওতাল বিদ্রোহের মহানায়ক সিধু কানু ছিলেন, তেমনই ছিলেন বিপ্লবী বা স্বাধীনতা কর্মী নেতাজি সুভাষচন্দ্র বসু এবং মাতঙ্গিনী হাজরার মতো প্রবীণা স্বাধীনতা কর্মী, যারা যাদের স্বাধীনতার লড়াইয়ের ইতিহাস আমরা সকলে জানি। আমরা চাইছি যে আজকের এই দিনটা যেন সমগ্র ভারতবর্ষ জুড়েই সামগ্রিকভাবে বা প্রশাসনিকভাবেও সমগ্রভাবে যাতে আমরা মহাসাড়ম্বরে এই দিনগুলো পালন করতে পারি। কারণ আমরা জানি আদিবাসীদের একটা প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতি আছে, যারা ভারতবর্ষের আদি বাসিন্দা এবং যারা ভারতবর্ষের সংস্কৃতিকে এখনও ধরে রেখেছে এবং যাদের সংস্কৃতি পরিবেশ বান্ধব। আমরা এখনও বারবার যেটা বলি যে পরিবেশবিদেরা যে পরিবেশ নিয়ে কথা বলেন, আমাদের পরিবেশের মধ্যে বা আমাদের সমাজের মধ্যে সেই পরিবেশ বান্ধব একটা সমাজ, সেই সমাজকে আমাদের বেশি করে প্রমোট করতে হবে এবং সেটা করতে পারলে পরবর্তীকালে আমাদের শুধু ভারতবর্ষ নয়, আমাদের বিশ্বতেও ভারতবর্ষ একদিন যোগ্য স্থানে স্থান পাবে।
news Aaj Bangla, Goghat. আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.